লক্ষ্য করেছ, মানুষ বাইরে হাসে কিন্তু ভিতরে প্রতিদিন কাঁদে? তোমরা কি জানো মানুষের সবচেয়ে বড় যুদ্ধটা কাউকে দেখানো যায় না? শুধু এই যুদ্ধটা হয় নিজের সাথে নিজের। আজ আমি তোমাদেরকে এমন তিনটি ভয়ের কথা বলবো যেগুলো মানুষ মুখে বলে না, কিন্তু এই ভয়গুলোই মানুষের স্বপ্নকে হত্যা করে, আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। প্রিয় দর্শক, তাই এই ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত শুনো, কারণ এই ভয়গুলোই মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর। এই কথাগুলো আমি নিজে তোমাদেরকে বলছি না, তোমাদের মতো একজন মানুষ হিসেবে বলছি যে রাত জেগে ভাবে আমি কি পারবো, আমি কি ঠিক আছি। যদি কখনো তোমাদের মনে হয় এই কথাগুলো তোমাদের জন্যই বলা, তাহলে তোমরা একা নও। ভয় এক, যদি আমি ব্যর্থ হই। মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, ভয় পায় ব্যর্থ হওয়ার পরে কি হবে সেটা। লজ্জা, মানুষের কথা, নিজের চোখে নিজের ছোট হয়ে যাওয়া। তাই মানুষ শুরুই করে না।
স্বপ্ন দেখে কিন্তু সাহস করে না। তাই তোমাদের বলছি, যে কখনো ব্যর্থ হয়নি সে কখনো চেষ্টাই করেনি। প্রিয় দর্শক, তোমরা জানো ব্যর্থতা কি? ব্যর্থতা হলো প্রমাণ তোমরা চেষ্টা করেছ। চেষ্টা না করে মানুষেরা কখনো হারে না, কারণ তারা আগেই হেরে বসে থাকে। আর যদি তোমাদের ভয় হয়, ভালো কথা, কারণ ভয় মানে তোমরা জীবিত। ভয় দুই, লোকজন কি বলবে? এই ভয়টাই মানুষের সবচেয়ে নীরব ঘাতক। মানুষ নিজের স্বপ্নে নয়, মানুষ বাঁচে অন্যের মুখের কথায়। এই সমাজ প্রথমে হাসে, তারপর দেখে, তারপর বলে, আগেই বলেছিলাম। তোমরা জানো সবচেয়ে কষ্টের কি? যাদের কথা তোমরা সবচেয়ে ভয় পাও, তারা তোমাদের ব্যর্থতায় থাকবে না, কিন্তু তোমরা থাকবে নিজের সাথে অনুতাপ নিয়ে। লোকজন কি বলবে এই প্রশ্নটা যতদিন করবে ততদিন নিজেদের জীবনটা অন্যের হাতে তুলে দিবে। তাই আজই সিদ্ধান্ত নাও, একবার নিজেদের জন্য বাঁচবে।
ভয় তিন, আমি কি যথেষ্ট ভালো? এই ভয়টা চুপচাপ আসে। তোমরা অন্যদের সাথে তুলনা করো, তাদের সাফল্য, তাদের জীবন, তাদের হাসি, আর নিজেদেরকে বলো আমরা পারবো না। কিন্তু শোনো, তোমরা অন্য কারোর মতো হওয়ার জন্য জন্মাওনি। তোমরা আলাদা, কারণ তোমাদের গল্প আলাদা। নিজেদেরকে ছোট ভাবা মানুষেরা কখনো ছোট হয় না। ছোট হয় তারা যারা নিজেদেরকে চিনতে শেখেনি। তাই তোমরা নিজেরা নিজেদের জন্য যথেষ্ট। আজ না হলে কাল। আজ এই ভিডিওটি যদি তোমাদের মনে একটু হলেও নাড়া দিয়ে যায়, তাহলে মনে রেখো, ভয় তোমাদেরকে থামাতে আসেনি, ভয় এসেছে তোমাদেরকে শক্ত করতে। ভয়ের ওপারে যে মানুষটা দাঁড়িয়ে আছে, সেই তোমাদের আসল তুমি। যদি এই ভয়গুলো তোমাদের ভেতরেও থেকে থাকে, তাহলে আমাকে কমেন্টে লিখো।